তার স্বত্বাধিকারী হচ্ছেন ফয়সাল। এটা বলতে গেলে আমাদের দুজনের স্বপ্নের ফসল। আমরা দুজনের আমাদের বন্ধুত্ব হলো বই পড়া নিয়ে। তারপর বই পড়তে পড়তে এক সময় এখানে গার্মেন্টস ছিল, উঠে গেল। আমি ওনাকে বললাম যে এখানে চলুন আমরা একটা কিছু করি, একটা লাইব্রেরি করি, কারণ মিরপুর থেকে বাংলা মোটর পর্যন্ত একটা বইয়ের লাইব্রেরি করি। উনি রাজি হলেন, শুরু করলাম। এরপরে আমাদের স্বপ্ন আরো প্রসারিত হলো। আমরা বললাম একটা ওপরে একটা থিয়েটার স্পেস, গ্যালারি এগুলো হোক, সেটাও হলো। নিচে আমরা বললাম যে একটা ক্যাফে করি আমরা, কারণ যারা বই পড়তে আসবে। আমি ব্রিটিশ লাইব্রেরিতে গিয়েছি, সেখানেও কাছেই একটা কফি শপ আছে, কফি শপ লাগে যারা বই পড়ে তাদের জন্য। তো এটা হলো। এখন এটা আমরা শুরু করলাম এই পবিত্র ঈদের দিন। কাজেই আসুন এটাকে আমরা আরো প্রসারিত করি। ধন্যবাদ।
আমরা
এই তুমি যদি কিছু বলতে চাও প্লিজ।
আমার কথা
না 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 না, বলো।
আমি জাস্ট বলতে চাচ্ছিলাম এটা যে এই জায়গাটার বিষয়টি আমরা বেশ কিছুদিন আগে থেকে জানি।
উনি আমার পক্ষ যা বলার বলে দিচ্ছেন,
যখন মামুন ভাই এখানে নাটক করার কথা প্রচার করলেন সোশ্যাল মিডিয়াতে দেখলাম, তখন আমাদের এটা মনে হয়েছে যে আমাদের প্রায় প্রত্যেকটা দলেরই এই ছোট পরিসরের নাটক, ছোট নাটক বলবো না, ছোট পরিসরের নাটক প্রায় প্রতিটা দলেরই আছে।
আপনি সামনে গিয়ে
তো আমরা যদি এটা, আমি জানি না আপনার সাথে আমরা বোধহয় মামুন ভাই সহ এখানে দাদা আছেন, সবাই মিলে বসে যদি আমরা আসলে এটাকে একদম মানে শিডিউল করে যে অমুক দিনের প্রফেশনালি যেভাবে আমরা মহিলা সমিতি বা ইয়েতে করি, হ্যাঁ, এটা যদি আমরা করতে পারি খুব
ওইটাই আমাদের চাওয়া যে সবাই শিডিউল করে।
না, এটা ছাড়াও আরেকটি সমস্যা আছে।
ভালো।
আজকে আমি লক্ষ্য করেছি যে আমাদের দর্শকরা খুব কষ্ট পেয়েছে, কারণ আমাদের শো 7:15টায়, অনেকে 6:30টায় এসছে, এসে অনেকে এখানে আসতে চায়, কিন্তু আমরা একটা 15 মিনিটের আগে যদি আমরা এখানে কাউকে ঢুকতে দিই, আমাদের কনসেন্ট্রেশনের একটা সমস্যা হয়।
হ্যাঁ, রাইট, হ্যাঁ, রাইট,
এটা একটা হয় না। আমাদের এখানে একটা লবি দরকার, লাউঞ্জ দরকার, সেটা সম্ভব, সেটাও বোধহয় সলভ করতে পারবো আমরা, কারণ আমাদের নিচে একটা ক্যাফে আছে, আমরা যদি নোটিশ দিয়ে দিই যে ক্যাফেতে অপেক্ষা করো অথবা লাইব্রেরিতে অপেক্ষা করো, সেটাও হতে পারে।
হুম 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 রাইট।
আর তাছাড়া আমরা খুঁজবো যে এই সমস্ত জায়গায় ওই সাইডে আমরা একটা লাউঞ্জ করতে পারি কিনা। লাউঞ্জ ছাড়া খুব অসুবিধা হয়, কারণ সিঁড়ির উপরে অনেক বয়স্ক মানুষজন দাঁড়িয়েছিলেন, আমার কাছে খুব খারাপ লেগেছে।
চায়ের আয়োজন লাইব্রেরিতে বসতে পারতেন লাইব্রেরিতেও
হ্যাঁ, লাইব্রেরিতে প্রচুর জায়গা আছে, লাইব্রেরিতে করতে পারে।
লাইব্রেরিতে জায়গা আছে।
আমার মনে হচ্ছে মামুন ভাই, আমি নিজে এখানে ইয়ে আছেন সুষমা, আমার একটা নাটক পারোতে করে সুষমা, আমি 18 তারিখের পরে এখানে একটা দুদিনের পর পর দুদিনের এরকম 4টা বা দুটো শো আমি করতে চাই।
ক্যাফেতে খেতে হবে না আমার।
ত্রপাও বলছিল, ত্রপাদের একটা নাটক খুব ভালো, লাভ লেটার, সেটাও খুব ভালো একটা নাটক, সেটাও
বলো,
সংবাদ আমাদের
এখানে করা যায়। ফলে আমরা যদি ওই অনুযায়ী করতে পারি, মামুন ভাই যদি এটা লিড নেন তাহলে আমরা অনেক ভালোভাবে এটা, হ্যাঁ
কোনো অসুবিধা নেই। তোরা কবে করতে চাস আমাকে বলিস।
হ্যাঁ
আমরা কিছুদিন সময় আমাদের সপ্তাহখানেক দিতে হবে, কারণ এই যে প্ল্যাটফর্মটা এটা খুব অনুপযোগী।
রাইট।
আমরা আচ্ছা এখানে করলে প্ল্যাটফর্ম করা আছে, এখানে যদি অভিনয়টা হয় আর এখানে যদি করি, এটাও করবো আমরা।
আপনি আপনি হোঁচট খাচ্ছিলেন বারবার,
আমরা সপ্তাহখানেকের মধ্যে এখানে এই এত উচ্চতায় না, 9 ইঞ্চি উচ্চতায় আমরা একটা 9 ইঞ্চি উচ্চতায় আমরা একটা প্ল্যাটফর্ম করব এবং হ্যাঁ আমরা একটু বড় করব।
আর একটু বেশি না, বেশি নেই। এবং ওটা খুব সুন্দর সুন্দর প্লেন হতে হবে, সলিড অ্যান্ড প্লেন।
ওইটাই কিন্তু শিফট করে আনা যায় মানে।
ওইটা শিফট করা যাবে না,
ওটা টাইলস দিয়ে করা,
আমরা উডেন লাগবে আমাদের,
খুব শক্ত করে করা যায়।
করা যাবে এটা।
এখান থেকেই বেটার ভিউ হয় আর কি।
আর এইটা কি, এইটা ভাড়াও এই ডেকোরেটরের কাছ থেকে আনতে হয়েছে, এটা
ও।
না না না, এটা ভালো।
আমাদের জন্য খুব,
এটা আমরা ফিক্স সলিউশন করে ফেলবো, যেহেতু অনেক কিছু করে ফেলছি আমরা এখানে, বাকি এগুলো
এটা 7 দিনের মধ্যে আমরা এটা করে ফেলবো।
এবং এটার ভাড়া কতক্ষণ ইউজ করা যাবে, এভরিথিং আমার মনে হয় যে আমাদের অন পেপার আনা উচিত।
এবং
এগুলো রিজনেবল। এখন পর্যন্ত কাউকে ফিনান্সিয়াল ইস্যুতে আমরা ফিরাইয়া দিইনি, কেউ টাকা না দিতে পারলে ফিরাইয়া দিইনি, কোনোভাবেই না।
শুধু আরেকটা হচ্ছে যে এইরকম স্পেস, এই যে লিটন আছে এখানে, এইরকম স্পেস আমাদের উত্তরা বা মনে করো আরো জায়গাগুলি বাংলাদেশে যেখানে আছে, ধানমন্ডি, সব জায়গায় যদি আমরা এরকম একটা স্পেস পাই, স্মল থিয়েটার যদি আমরা গড়ে তুলতে পারি। আমি সম্প্রতি কাঠমান্ডুতে গিয়েছিলাম, কাঠমান্ডু শহরে এই জিনিসটা এর চেয়েও ছোট স্পেস, সেখানে 7টা থিয়েটার হল আছে প্রাইভেটলি ওন, এবং সেখানে প্রতিদিন থিয়েটার এবং হাউস। এটা সম্ভব, কারণ।